হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আজকে সবার পছন্দের একটি জায়গায় আমরা বর্তমানে আছি। লোকেশনটা আপনারা অনেকেই চিনে থাকতে পারবেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন সুন্দর একটি বাড়ি, বাড়ির মাঝখানে একটা পাহাড়, এই পাহাড়ের উপরে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আজকে ব্লগ করছি। আপনারা জেনে থাকবেন আমাদের ফেসবুক পেজে বর্তমানে তিন কে ফলোয়ার হয়ে গেছে, আর কিছুদিনের ভিতরে আপনাদের হেল্পের মাধ্যমে আমরা হয়ে যাব ফাইভ কে ফলোয়ার। তো আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Shakil Shikder. আমার ফেসবুকে যে নামটা দেওয়া আছে Shakil Shikder, এবং ইউটিউবে সেম নামটা দেওয়া আছে। তো আমরা আজকে এই জায়গার লোকেশনটা আপনাদেরকে রিভিল করব। আমাদের সাথে আজকে গ্রুপে জয়েন হয়েছে চার থেকে পাঁচজন আমাদের ছোট ভাই ব্রাদার। তাদেরকে আমরা গ্রুপে আস্তে আস্তে টাইম স্পেন্ড করার সাথে সাথে আপনাদেরকে দেখিয়ে দিব, পরিচয় করে দিব। তো আপনি দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা মনোরম পরিবেশে আছি। এই মনোরম পরিবেশে যদি কেউ আসতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। নেক্সট ওয়েদারে আমরা আবার এখানে চলে আসতেছি। আজকে যেহেতু গ্রিন, অনেক লাইট কমে গেছে, অন্ধকার হয়ে যেতেছে, এর জন্য আমরা তেমন শুট নিতে পারতেছি না। এখন আপনাদেরকে ভিউটা দেখাবো। গাইস, বর্তমানে আমরা বোর্ডে আছি। আমার পাশে দেখতে পাচ্ছেন ছোট একটি ভাই, তোমার নামটা কি?
মাও হাসান।
মাহবুব হাসান। তোমার নাম?
রফিকুল ইসলাম।
তোমার নাম?
এমডি রাব্বি।
তো আমরা সবাই আজকে গ্রুপ হিসেবে আসছি, বোর্ডে আছি বর্তমানে। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা লোকেশন ভিউতে আছি বর্তমানে। তো আমাদের সাথে যদি গ্রুপ অ্যাড হইতে চান বা নেক্সট ব্লগে যেতে চান তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের কমেন্টস আপনারা চলে যাবেন, ওখানে যেয়ে আমাদের কমেন্টস করে দিবেন। আর তোমাদের এসে কেমন লাগছে?
খুব ভালো।
নেক্সট টাইম এখানে আসা যাবে?
জি, অবশ্যই।
ভালো লাগবে সবার?
অবশ্যই।
তো ভিডিওটা দেখতে থাকুন।
ভাই, আমার নাম মোহাম্মদ সাইদুর রহমান।
সাইদুর ভাই, কত বছর ধরে বোট চালান?
আমি ভাই যে মাঝে মধ্যে শখ করে আসি, কিন্তু ছোটবেলা থেকে এই বুট চালাইতে পারি।
এই স্পেসটা জায়গাটা তো প্রতিদিনই মানুষ আসে না?
জি, প্রতিদিনই বর্ষাকালে মনে করেন প্রত্যেক দিনই মানুষ রাত দশটা পর্যন্ত এই এলাকায় থাকে।
ও, তো এখানে আসলে তো কোনো সমস্যা নাই না?
না না,
ও অলরাইট, আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি বর্তমানে লোকেশন আছি। আমাদের ভাই আমাদেরকে বোটে ঘুরাচ্ছেন, অনেক সুন্দর একটা পরিবেশ আছি বর্তমানে। তো দেখতে থাকুন। হাত দিয়ে দেখছি কেমন লাগছে পানিটা, অনেক ঠান্ডা পানি। আর লোকেশনটা তো অনেক সুন্দর, বাট আজকে একটু আমাদের টাইমটা মেনটেন করতে পারিনি দেখে আপনাদেরকে সম্পূর্ণ ভিউ আপনারা দেখাতে পাচ্ছি না। তারপর আল্লাহর রহমতে সুন্দর, অনেক সুন্দর একটা পরিবেশ। এখানে ফ্যামিলি নিয়ে অনেক সুন্দর টাইম স্পেন্ড করা যায়। সবাই আসবেন এখানে, এসে টাইম স্পেন্ড করবেন। আর যদি বেশি কমেন্টস করে তাহলে আমরা লোকেশনের নাম বলবো, তার আগে লোকেশন নাম আমরা রিভিল করলাম। তো যেতে থাকি, অনেক দূর যেতে হবে।
এই যে এই গাছটি যে দেখতে পাচ্ছেন, এই গাছটি খুব খারাপ। আসলে আমরা তো জানি না, কিন্তু মুরব্বীরা বলে এই গাছটি কখনো পানি যদি গাছের উপরও যায় তাও গাছটি ডুবে না। পানি যত বাড়ে গাছও তত বাড়ে, আবার পানি কমে গাছও কমে। প্রত্যেক বছরই ওই জায়গায় ওই গাছ বরাবর এই রাস্তার দিকে প্রত্যেক বছরই দুই তিনজন করে লোকজন মারা যায়। দূর থেকে আসে তারা ঘুরতে, তারা আইসা জেনে না বুঝেই মারা যায়।
তো এখানে আসা যাবে না, তাই তো?
এখানে আসলেও খুব সাবধানে থাকতে হবে।
তো সবার কেমন লাগছে এখানে?
ভালো।
ভালো লাগছে,
হ্যাঁ, রাব্বির ভালো লাগছে?
ভালো লাগছে।
অনেক এনজয় করতেছি আমরা,
হাসানের?
ভালো লাগতেছে।
রফি কেমন লাগছে?
ভালো লাগছে,
তো এখানে পরিবেশ কেমন এখন?
সুন্দর।
মোটামুটি সুন্দর আছে, ঠান্ডা আবহাওয়া, বাতাস।
ঠান্ডা বাতাস না? তো তোমার গার্লফ্রেন্ডকে নিয়ে আসবে নাকি হাসান?
ইনশাআল্লাহ।
খুবই শীঘ্রই নিয়ে আসবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ওকে। তো এখনই গ্যাস জাম দিতে ইচ্ছা করতেছে, গোসল করতে ইচ্ছা করতেছে, বাট এখন ওয়েদার ঠান্ডা আর প্লাস সন্ধ্যা হয়ে গেছে, নাহলে আমি এখনই জাম দিয়ে দিতাম। সাঁতার পারি না, সমস্যা না, আমার তিনটা ভাই বাদার আছে, বাসা ওদেরকে নিয়ে যদি আমি থাকি তা আমার কোনো প্রবলেম নেই। আছে প্রবলেম আছে?
না,
ও সামনে যে কিছু খাওয়া দাওয়া করবো, ওই ফুডস আমরা খাবো, যাই যাওয়ার পরে ব্লগে অ্যাড। গাইস, দেখতে দেখতে ব্লগের শেষ পর্যন্ত আমরা চলে এসেছি। আমরা এখন মহসিন আঙ্কেলের দোকানে আসলাম, এসে নাস্তা টাস্তা খাবো, দেন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দেবো। আমার পাশে আমার ছোট দুইটা ভাই বসে আছেন, তাদের সাথে আমরা কথা বলবো। কেমন লাগলো তোমাদের রাব্বি এবং হাসান?
আইসা খুব ভালোই লাগতেছে, মোটামুটি নতুন একটা জায়গায় আসছি, ওইখানে আবহাওয়াটা অনেক সুন্দর, নৌকা দিয়ে ঘুরলাম সবাই মিল্লা, এখানে হাসানের অনুভূতিটা শোনো।
হুম, বলো।
অনেক ভালো লাগতেছে। নেক্সট টাইম আমরা আবার আসবো।
তো বন্ধুরা, ব্লগটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে Shakil Shikder ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যুক্ত থাকবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।